উচ্চমাধ্যমিক পরিবেশ বিদ্যা সাজেশন 2024। তো আগামী পরীক্ষার জন্য প্রথমেই জানিয়ে রাখি, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা আমার তরফ থেকে রইল। তো এবার দেখে নাও তোমাদের প্রত্যেকটি পরিবেশবিদ্যার অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলিকে আগামীকালের পরীক্ষার জন্য অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তো প্রথমত তোমাদের প্রথম যে অধ্যায়টি রয়েছে জীববৈচিত্র্য, সেই অধ্যায়টি থেকে প্রথম যে প্রশ্নটি সেটি হলো ভারতবর্ষকে মহা জীববৈচিত্র্যের দেশ বলা হয় কেন, তা ব্যাখ্যা করো। তার পরবর্তী জীববৈচিত্র্য বিনাশের কারণ লেখো। তার পরবর্তী প্রশ্ন জীববৈচিত্র্যের মূল্য ও গুরুত্ব আলোচনা করো। তার পরবর্তী এই অধ্যায় থেকে 4 নম্বর প্রশ্নটি হলো ভারতের জীবমণ্ডল সংরক্ষিত এলাকার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তার পরবর্তী বন্যজীবের ব্যবসার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তার পরবর্তী পরিবেশ দূষণের সঙ্গে জীববৈচিত্র্যের সম্পর্ক লেখো বা সম্পর্ক আলোচনা করো। তো জীববৈচিত্র্য অর্থাৎ প্রথম অধ্যায় থেকে এই 6টি প্রশ্নকে তোমরা খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। তার পরবর্তী তোমরা প্রত্যেকেই জানো তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পরিবেশ ব্যবস্থাপনা। তো এই অধ্যায় থেকে মাত্র 5টি প্রশ্ন শেয়ার করব তোমাদের সঙ্গে। অতি অবশ্যই এই 5টি প্রশ্নকে যার এখনও পর্যন্ত তৈরি নেই তোমরা অবশ্যই 5টি প্রশ্ন তৈরি করেই তবে আগামীকাল পরীক্ষার দিতে যেও, অবশ্যই উপকৃত হবে, এটি আমার তরফ থেকে গ্যারান্টি রইল। তো দ্বিতীয় অধ্যায় প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে পরিবেশ ব্যবস্থাপনার ক্ষেত্রে ভারত সরকার কর্তৃক কয়েকটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পরবর্তী পরিবেশ সুরক্ষা আইন 1986-র উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায় থেকে। তার পরবর্তী বসুন্ধরা সম্মেলন 1992 এর বিষয়টির উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো বা এই বিষয়টি ব্যাখ্যা করো। তার পরবর্তী দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো পরিবেশ ব্যবস্থাপনার সাথে উন্নয়নের সম্পর্ক লেখো, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কাকে বলে। তার পরবর্তী শেষ এবং দ্বিতীয় অধ্যায় থেকে 5 নম্বর এর দাগের যে প্রশ্নটি 8 নম্বর মানের জন্য সেটি হলো পরিবেশ ব্যবস্থাপনা কাকে বলে, পরিবেশ ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য কী, উন্নয়নের সঙ্গে পরিবেশ ব্যবস্থাপনার সম্পর্ক আলোচনা করো। এক্ষেত্রে কিন্তু অনেক কটা কোশ্চেনকে একসঙ্গে আমি অ্যাডজাস্ট আকারে দিয়ে দিয়েছি। তোমরা যদি এই কোশ্চেনটিকে সম্পূর্ণরূপে প্র্যাকটিস করে নাও সেক্ষেত্রে কিন্তু অনেক সময় তোমরা কাটা কাটা কোশ্চেনও পেরে যেতে পারবে। এর পরবর্তী আসবো তোমাদের পরিবেশবিদ্যার তৃতীয় অধ্যায় অর্থাৎ সুস্থায়ী উন্নয়ন। এই সুস্থায়ী উন্নয়ন অধ্যায় থেকে 2টি 8 নম্বর মানের প্রশ্ন পড়ে এবং 2টি প্রশ্নের মধ্যে 2টি প্রশ্নকেই তোমাদের পরীক্ষার ক্ষেত্রে লিখতে হয়। তাই তৃতীয় অধ্যায় থেকে আমি মাত্র 5টি প্রশ্ন শেয়ার করছি তোমাদের সঙ্গে। প্রত্যেককে অনুরোধ করব এই 5টি প্রশ্ন অবশ্যই প্র্যাকটিস করো। বলবো না যে এই 5টি প্রশ্ন পড়লেই তোমরা পরীক্ষার ক্ষেত্রে দুটো কমন পেয়ে যাবে, তবে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ রয়েছে এই 5টি প্রশ্ন। তো সেই 5টি প্রশ্ন দেখে নাও। প্রথম, বর্তমান ও ভবিষ্যৎ জীবনযাপনের মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যিকতা ব্যাখ্যা করো। তার পরবর্তী তৃতীয় অধ্যায় থেকে মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ এবছরের জন্য আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত এমন একটি প্রশ্ন হলো বসুন্ধরা সম্মেলনে গৃহীত যে কোনো চারটি নীতি সম্পর্কে ব্যাখ্যা করো। তার পরবর্তী সুস্থায়িত্বের বিভিন্ন নীতিগুলি বিস্তারিত আলোচনা করো। তার পরবর্তী জীবাশ্ম জ্বালানি ও সুস্থায়ী উন্নয়নের জন্য কোন কোন পদক্ষেপ গ্রহণ করা দরকার। এবং তৃতীয় অধ্যায় অর্থাৎ সুস্থায়ী উন্নয়ন থেকে সর্বশেষ যে প্রশ্নটি তোমাদেরকে করতেই হবে সেটি হলো জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি সম্ভব তা উদাহরণসহ আলোচনা করো। তো এখানেই কমপ্লিট হলো তোমাদের পরিবেশবিদ্যা 3 নম্বর অধ্যায়ের সমস্ত কোশ্চেন। তো এর পরবর্তী আসবো তোমাদের পরিবেশবিদ্যার লাস্ট অর্থাৎ 4 নম্বর অধ্যায় সুস্থায়ী কৃষি। তো সুস্থায়ী কৃষি থেকে কেমন কোশ্চেন গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা খুব সহজেই পেরে যাবে, কারণ যেহেতু এই অধ্যায়টি কৃষিকাজের সঙ্গে সম্পর্কিত, তাই প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু সাধারণ এবং কমনযোগ্য মনে হয়, কারণ যেহেতু কম বেশি প্রত্যেকটা ছাত্রছাত্রীর কৃষিকাজ বা চাষাবাদ সম্পর্কে যথেষ্ট জ্ঞান রয়েছে, তাই প্রত্যেকটি ছাত্রছাত্রীর ক্ষেত্রে বা কাছে চতুর্থ অধ্যায়টা গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং সহজ একটি অধ্যায়। তো চতুর্থ অধ্যায় থেকেও আমি মাত্র 5টি কোশ্চেন শেয়ার করব। তো দেখে নাও সেই 5টি কোশ্চেন, যে 5টি কোশ্চেন তোমরা অবশ্যই কমন পাবে পরীক্ষার ক্ষেত্রে। তো চতুর্থ অধ্যায় থেকে প্রথম যেটি রয়েছে সেটি হলো ভারতের সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা উল্লেখ করো। এই প্রশ্নটি চতুর্থ অধ্যায় থেকে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। তার পরবর্তী ভারতের সুস্থায়ী কৃষির কর্মপরিকল্পনা ব্যাখ্যা করো, এটিও মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ চতুর্থ অধ্যায় থেকে। তার পরবর্তী সুস্থায়ী কৃষিকাজে জৈব সারের গুরুত্ব লেখো এবং মিশ্র চাষ কাকে বলে। তার পরবর্তী ফসল উৎপাদনে মাটির গুরুত্ব আলোচনা করো, এটিও গুরুত্বপূর্ণ চতুর্থ অধ্যায় থেকে একটি বড় প্রশ্ন। তার পরবর্তী সর্বশেষ প্রশ্নটি হলো মৃত্তিকার উর্বরতা বা মাটি সংরক্ষণের উপায়গুলি সংক্ষেপে আলোচনা করো। তো এই প্রশ্নটি কিন্তু চতুর্থ অধ্যায় থেকে আসার সম্ভাবনা রয়েছে এবছরের ক্ষেত্রে। তো যে কটি প্রশ্ন আমি তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে বললাম, এই কয়টি প্রশ্নকে তোমরা অতীব সহজেই বা অতীব গুরুত্ব সহকারে আগামীকালে পরীক্ষার জন্য লাস্ট মিনিট প্রস্তুতির ক্ষেত্রে প্র্যাকটিস করে যাও, অবশ্যই তোমরা উপকৃত হতে পারবে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো যে এখান থেকে কি 100% কমন পেয়ে যাবো, তোমাদেরকে বলবো যে 100% কমন আমি কেন, স্বয়ং যায় বোর্ড কোশ্চেন যিনি করেছেন তিনি ছাড়া কেউ দিতে পারবেন না। তো সম্ভাব্য মোস্ট গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলোকেই কিন্তু সাজেশনের মধ্যে তুলে ধরেছি আমি, তাই অবশ্যই খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলো না, আর তোমার প্রত্যেকটি বন্ধুদেরকে বলো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো যারা যারা আজকে ভিডিওটি সম্পূর্ণ কমপ্লিটভাবে দেখলে প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রেখে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম।